আসসালামু আলাইকুম, আমি পারভেজ আপনাদের সাথে আছি। আমরা দেখতেছি কীভাবে সহজেই অফিস ম্যানেজমেন্ট প্রোগ্রাম এর কাজগুলো করা যায়। তো চলুন আমরা দেখি আমরা আজকে কি করতেছি।
আচ্ছা, এখন আমরা দেখব লিঙ্কস এবং হেডার অ্যান্ড ফুটার। এখানে লিঙ্ক থেকে হাইপার লিঙ্কটা দেখব, header and footer, page number এগুলো দেখব। বুকমার্ক এগুলোতে আমার একটা প্রয়োজন নাই। এখানে আমি কিছু ট্যাক্স লিখতেছি, ট্যাক্সগুলো লিখলাম। ডকুমেন্ট এই ওয়ার্ডটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর হাইপার লিঙ্কে ক্লিক করলাম এবং এখানে একটা অ্যাড্রেস লিখে দিচ্ছি W W W dot Google dot com. Google dot com লিখে ওকে দিচ্ছি। এখন গুগল ডট কম লিখে ওকে দিলে এই লিঙ্কটা মানে এটা একটা লিঙ্ক হয়ে যাবে। যদি এখানে কেউ কন্ট্রোল চেপে ধরে ক্লিক করে সে সরাসরি ইন্টারনেটে গুগলে চলে যাবে। তার মানে আমি এই ওয়ার্ডটার সাথে গুগলের সাথে কি করে দিচ্ছি, লিঙ্ক করে দিচ্ছি। এটা হয়তো আপনার দরকার হতে পারে, কোন একটা ফাইল লিখছেন, ফাইলটা কোন জায়গা থেকে নিচ্ছেন, একটা নাম দিলেন যে অমুক সাইট থেকে নিচ্ছি, ওই নামটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে হাইপার লিঙ্কে আসবো, হাইপার লিঙ্কে গিয়ে এখানে ওই সাইটের ওয়েবসাইটের অ্যাড্রেসটা লিখে দেবো, লিখে দিয়ে ওকে দিব। এখন এই ওয়ার্ডটাতে আমি যখন কন্ট্রোল চেপে ধরে ক্লিক করব তখন আমাদের কোথায় নিয়ে যাবে, গুগলে নিয়ে যাবে, মানে ওই সাইডে নিয়ে যাবে, যেখানে আমি লিঙ্ক করলাম ওই সাইডে নিয়ে যাবে। এখন গুগলে নিয়ে যাচ্ছে, আমাদের গুগলে নিয়ে আসছে। দেখেন এটা হচ্ছে হাইপার লিঙ্ক। এরপরে header, footer, page number. Header, footer এবং পেজ নাম্বার কি? একটা ফাইল তৈরি করলেন, ফাইলের মধ্যে উপরে একটা টাইটেল লিখে দিবেন এবং নিচে একটা টাইটেল লিখে দিবেন। এটা আমরা দেখি বিভিন্ন বইয়ের মধ্যে, যেমন বাচ্চাদের ইংলিশ ফর টুডে বই যেগুলো আছে, প্রত্যেকটা পেজে ইংলিশ ফর টুডে বইটার নামটা লিখে থাকে। অথবা আমরা অন্য অনেকগুলো বই দেখি, যেমন আমার সামনে যেটা আছে এই বইটাতে দেখেন, এখানে এই পেজে লিখেছে বিসিএস কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, সেম কথা এখানেও আছে, এবং এরকম প্রত্যেকটা পেজে এই টেক্সটটা আছে। তো এগুলো করা হয় হেডার, ফুটার এই দুটো অপশন থেকে। হেডার হচ্ছে উপরে হেডলাইন দেওয়া, ফুটার হচ্ছে নিচে হেডলাইন দেওয়া। তো আমি এই টেক্সটটা নিলাম জাস্ট ওখানে না লেখার জন্য। হেডারে ক্লিক করলাম, এখান থেকে যে কোনো একটা বক্স, ডিজাইনের বক্স নিব, নিলাম। নেওয়ার পর টেক্সটটা এখানে লিখে দিলাম, টেক্সটটা লিখলাম, কন্ট্রোল এ দিয়ে সেন্টারে নিয়ে আসলাম, এখানে লিখলাম হেডার। আমরা চাইলে ফুটার এখন লিখে দিতে পারি। নিচে আসলাম, এখানে এখানে আমি লিখতেছি নেক্সট, এবং ডট দিলাম কতগুলো, এবং কন্ট্রোল আর দিচ্ছি, লেফট অ্যালাইন এদিকে নিয়ে আসছি। তো উপরে হেডার দিলাম, নিচে ফুটার দিলাম। দেওয়ার পর এখানে একটা অপশন আছে ক্লোজ হেডার অ্যান্ড ফুটার, এখানে ক্লিক করলাম। এখন এই টেক্সটটা এখানেও আসছে এবং এখানে এই টেক্সটটা আসছে। তা আমি যদি পেজ আরও অনেকগুলা ক্রিয়েট করি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে অনেকগুলা পেস্ট করে দিব। দেখেন প্রত্যেকটা পেজে এই কথাগুলো চলে আসছে। এটা আসলো, আরেকটা পেজ আসলো, এখানেও আসছে। নেক্সট, যতগুলো পেজ আসবে সবগুলা একসাথে এখান থেকে চলে আসবে। তার মানে হেডার অ্যান্ড ফুটার এখান থেকে দিতে পারবো। এখন এগুলো রিমুভ করে দিব। হেডার থেকে রিমুভ হেডার চলে গেছে এবং ফুটারটা আছে এখনো, ফুটার থেকে রিমুভ ফুটার, ফুটার চলে গেছে। এরপর আমরা পেজ নাম্বার দিব। পেজ নাম্বার থেকে এখানে টপে, বটমে এবং মার্জিনের পাশে আমরা পেজ নাম্বারটা দিতে পারবো। আমি টপে দিচ্ছি। টপের কোন জায়গায় দিব, লেফটের দিকে দিব নাকি সেন্টারে দিব নাকি রাইটে দিব? যেখানে দিতে চাই জাস্ট ক্লিক করব। এখানে পেজ নাম্বার চলে আসছে। ক্লোজ হেডার অ্যান্ড ফুটারে ক্লিক করব, অথবা এখানে পেজের মাঝখানে একটা ডাবল ক্লিক করব। এক দুই নাম্বার পেজ, এক নাম্বার পেজ, এবং নিচে যদি আরও পেজ হয় ওগুলোর অটোমেটিকলি পেজের নাম্বার চলে আসবে। এটা হচ্ছে আমরা যেটা করি প্রত্যেকটা পেজে দেওয়ার জন্য হেডার, ফুটার, পেজ নাম্বার এখান থেকে করে থাকি। ওকে, তাহলে।